আমাদের তো এতদিনে বুঝতে বাকি নেই যে আমরা একজন আরেকজনের ভেতরে বসবাস করা শুরু করেছি।
সুন্দর একটা গোধূলি লগ্ন, অথচ আপনি সেদিকে মনোযোগী না হয়ে আমার দিকে মগ্ন কেন?
আমি তো কনফার্ম হচ্ছিলাম যে আমার বুলেটের বেগে সাইকেল চালানোর কারণে দু একটা সাইকেল, দু একটা আপনার মতো মানুষ যদি রাস্তায় পড়ে না যায় তাহলে আমি কিসের সাইক্লিং করি? ও লেগেছে?
আস্তে আস্তে, হ্যাঁ, একদম এতটুকু এতটুকু করে। হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
কি জাস্ট একটা ধাক্কা,
ধাক্কা খেয়ে হোক আর যেভাবেই হোক, আমার মেয়েটার যে একটা প্রেম হয়েছে।
বয়স কত হলো?
বাবা পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের বয়স হয়ে গেছে, এরপর কিন্তু তোর পালা, খেয়াল রাখিস।
বাবা, আমার প্রেম কাহিনীর মধ্যে কিন্তু আমি কোনো বন্ধু ছেলেকে এন্ট্রি নিতে দেবো না। দরকার পড়লে আমার বয়ফ্রেন্ড আমাকে ছ্যাঁকা দেবে, আমি ছ্যাঁকা খেয়ে দেখা হয়ে যাব।
আমরা সাইকেল চালিয়ে যাই তখন আমাদের প্রকৃতির সাথে প্রেম হয়, বন্ধুত্ব হয়, বন্ডিং হয়। তাহলে আজকে আমাকে সেই গল্পটাই বলতে হবে যে গল্পটা আজ পর্যন্ত আমি কাউকে বলিনি।
এভাবে গাছের আড়াল থেকে একজন সুন্দর মেয়েকে চুপি চুপি দেখা কি কি বলে জানেন?
কি বলে?
কারচুপি। It's okay. আমি আসলে যে নাকি নিজের দোষ নিজে স্বীকার করে ফেলে তার উপরে বেশিক্ষণ রেগে থাকতে পারি না।
পুষ্প, আপনার নামের সার্থকত এবং অর্থগত দুটো দিকই একদম ঠিকঠাক। এই ফুলগুলো তো খুব সুন্দর। এই ফুলগুলো কার জন্য?
এই ফুলগুলো খুব স্পেশাল একজনের জন্য।
আমি জানি স্পেশাল মানুষ কাকে বলে।
না, আপনি বুঝতে পারেননি, আমি না আমার ড্রয়িং রুমের ফুলদানির কথা বলছি।
যা শালা, আমি তো ভেবেছিলাম কি না কি, কে না কে।
হতে চান নাকি আমার ড্রয়িং রুমের ফুলদানি? এত তাড়াতাড়ি প্রসেস বলা যাবে না, এখন আমাকে বাসায় যেতে হবে।
সাইক্লিস্টের সাথে আমার ধাক্কা লাগলো।
মেয়ে সাইক্লিস্ট, ওয়াও।
তারপর মেয়েটার দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম।
আপনাকে দেখে কি মনে হচ্ছে জানেন?
কি?
আপনি এখানে সাইক্লিং করতে আসেননি।
খুব সুন্দর করে সেজেছেন। হুম, পাগল।
बस किसी का चले हो भी जाए मेरी।
এরকম সুন্দর মুহূর্তে পাশে থাকলে চা কেন, বিষ খেতেও ভালো লাগে। চা ভর্তি ফ্লাস্ক আর বিস্কিট।
ওইটা আমি কুড়িয়ে নিব, চলবে।
আচ্ছা, যেহেতু একটু প্রেম টেম করতেছি,
একটু একটু প্রেম না বেশি।
ওকে, এখন একটু কেনাকাটা তো করতে হবে, তুই তো বুঝবি। বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো, সেখানে সেজে গুজে যাবো, সেটা তো আর আমি বাপের থেকে টাকা নিয়ে যাব।
এই অবশ্যই না।
এক্স্যাক্ট খোঁজ নিতে মানে কি তুই অ্যাকচুয়ালি নাই।
বুঝছিস তো, দাঁড়া।
আমার বিকাশের প্রিয় নাম্বারের মধ্যে তোর নাম্বার আছে, আর আমার আমার নাম্বার তোর কাছে নেই। দাঁড়া, আমি এখন এইটা
কি ব্যাপার, হঠাৎ আমাকে আমন্ত্রণ?
আজকে খুব স্পেশাল একটা দিন, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আমাদের তো এতদিনে বুঝতে বাকি নেই যে আমরা একজন আরেকজনের ভেতরে বসবাস করা শুরু করেছি।
এটা তোমার কাছে?
হুম, আমার কাছে। তুমি কি ভেবেছিলে হারিয়ে ফেলেছো? সে প্রথম দিন থেকে খুব যত্ন নিয়ে আগলে রেখেছিলাম, যেদিনে আমি নিজ হাতে তোমাকে এটা পরিয়ে দিব।
বাবা, হ্যাঁ?
আমার যেতে হবে, আমার এক্ষুনি যেতে হবে, না আমাদের দেখা হবে না। এই অপেক্ষার নাম আমি দিয়ে গেলাম স্বল্প দৈর্ঘ্যের বিচ্ছেদ। বাবা, বাবা, কি ব্যাপার আপু, তুমি আমাকে কিছু জানাওনি কেন? বাবা কতদিন যাবত অসুস্থ?
সাত দিন এরকম অসুস্থ আগেও হয়েছে। আমরা ভেবেছি বাবা সুস্থ হয়ে যাবে, এত খারাপ অবস্থা হবে আমরা কেউ বুঝতে পারি নাই। বাবার শেষ ইচ্ছা তোর বিয়েটা দেখে যেতে চেয়েছে। তুই শুধু মানসিক ভাবে একটু প্রস্তুত হ, আমরা আমরা বাবার শেষ ইচ্ছাটা পূরণ করতে চাই।
যে ছেলেটা আমার জীবনে বিপদ ডেকে আনবে। মারে, যেটাকে ভালোবাসা ভাবছিস আসলে প্রেম ভালোবাসা না।
মন খারাপ করিস না, ঠিক তেমনি ভাবে কখনো কখনো দুঃখ আসে।
মারে, বলা নেই ক নেই, একটা ছেলে হুট করে এসে বলল ভালোবাসি, আর ভালোবাসা হয়ে গেল। ভালোবাসেনি, ভালোবাসে না, ভালোবাসবেও না।
আমি জানি তো তোর মনটা খুব খারাপ, কিন্তু এইভাবে না খেয়ে থাকলে তোর শরীরটা তো খারাপ হয়ে যাবে মা। তুই যেহেতু ভাবছিস পল্লব একদিন ফিরে আসবে, মারে পাঁচটা বছর তো কেটেই গেল, এখন একটু স্বাভাবিক হ।
তোমরা যেন শান্তিতে থাকতে পারো ওটার জন্যই আমি একটা ব্যবস্থা করেছি। আমি একটা অনাথ আশ্রমে চাকরি নিয়েছি। অনেক আনন্দে কাটবে আমার সময়গুলো বাবা, বাকি জীবনটাও পারবো।